নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর আজকে না খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। কেন বলো তো? কালকে রাত্রিবেলা আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। এই দেখো এদিকের কলা গাছটা পুরো পড়ে গেছে কিভাবে, এত বড় একটা এত বড় একটা কলা গাছ কিভাবে পড়ে গেছে। আজকে যে রোদটা উঠেছে, রোদটা খুব ভাল লাগছে বেশ। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার আজকের ভিডিও শুরু করলাম। তন্নি গেছে স্কুলে, ওদের এই গরমের জন্য অবশ্য কালকে ঝড় বৃষ্টি হওয়ার ফলে আজকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। জানি না দুপুরবেলা আরও রোদ উঠে গেলে কীরকম লাগবে, কিন্তু এখন তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তন্নিদের যেহেতু গরম পড়েছিল প্রচণ্ড, সেই কারণে ওদের স্কুলটা মর্নিংয়ে করে দিয়েছে। একদিন অনলাইন, একদিন অফলাইন। আবার যেদিন অফলাইন হচ্ছে সেটা মর্নিংয়ে করে দিয়েছে। সাতটা থেকে স্কুল করেছে, সুতরাং ও অনেক ভোরে বেরিয়ে গেছে, ছটা নাগাদ ও বেরিয়ে গেছে। আর ওকে একটু মিষ্টি বিস্কুট এইসব টিফিনে দিয়েছি, কারণ সকালবেলা আর অত কি টিফিন খাবে। আর আমাদের এখন ব্রেকফাস্ট করছি, তো মেয়ে আবার এসে খাবে, এগারোটায় ছুটি হয়ে যাবে। ওর জন্য একটু টিফিন অল্প করে রেখে দেবো, কারণ এসেই না ওর প্রচণ্ড খিদে লেগে যায়। কারণ টিফিনে তো সেরকম কিছু দিইনি, এসে একটু কিছু খেয়ে নেয়, খেয়ে নিয়ে তারপর আবার স্নান টান করে আবার দুপুরবেলা খাওয়া। তো আমি এখানে একটুখানি দুধ বসিয়েছি, তো এই দুধটা দিয়ে একটুখানি, একটু দুধ জমে গিয়েছিল ফ্রিজে, তো সেই দুধটা একটু গাঢ় করে, দুটো গাজর আছে, একটু গাজরের হালুয়া করব। আমি মাঝে মাঝে একটু গাজর বা দুধ বেঁচে গেলে, গাজরটা আমাদের আসে প্রত্যেক সপ্তাহের বাজারে, বিনস, গাজর এগুলো, বিট, রাঙালু, পেঁপে, এগুলো হচ্ছে সবজি সেদ্ধ করি, ওরা খায়, মানে আমার বাড়ির আর সবাই খায়। তো গাজর একটু বেঁচে গেছে, আবার এদিকে দুধও বেঁচে গেছে বেঁচে গেছে। তো ভাবলাম একটু গাজরের হালুয়া করি ব্রেকফাস্টে, কারণ এই জিনিসটা আমি খেতে ভালোবাসি এবং আমার পরিবারের সবাই ভালোবাসে। তো সেই কারণে রুটির সাথে একটা বেশ মিষ্টির আইটেম হয়ে যায়।
সন্ধ্যাবেলা এত ঝড় বৃষ্টি, এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখো কত আম পড়ে গেছে। এখানে না আরও আছে, এইগুলো উঠোনে কিছুটা পড়েছে, ছাদে কিছুটা পড়েছে। আবার শুধু পড়েছে তাই নয়, দেখো এক একটা আম এমনভাবে ফেটে গেছে, এগুলো রাখতেও পারবো না। তো ফাটা আমগুলো ভাবছি আমি জেলি করে রাখবো, আমের জেলি পাউরুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। কিভাবে ফেটেছে এগুলো, দু তিন দিন রাখলে এগুলোতে পোকা ধরে যাবে, সেজন্য আমি ভাবছি আজকেই ছাড়িয়ে একটু জেলি করে রেখে দেবো। এটাও ফেটে গেছে, কীভাবে ফেটেছে, ওপর থেকে পুরো নিচে পড়েছে উঠোনে। শুধু এই কটাই নয়, আরও আছে। দেখো ফ্রিজে পুরো প্যাকেট ভর্তি ভর্তি চার প্যাকেট রয়েছে সব। এখানেই চার চারে ষোলোখানা আম আছে। এটা যাবে আমার পিসি শাশুড়ির বাড়ি। পিসি শাশুড়ির মানে অনেকগুলো ঘর ওদের, অনেক পিসতো ভাসুররা আছে, তো তাদের সবার ঘরে ঘরে এগুলো দিয়ে আসবে তন্নির বাবা। তো এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। চলো ব্রেকফাস্টটা আগে করে নিই। আজকে ইচ্ছা আছে তাড়াতাড়ি করে রান্না করে একটুখানি ঘরের ঝুল টুলগুলো একটু ঝাড়বো। যদিও নতুন ঘরে সেরকম ঝুল হয়নি, কিন্তু অল্প অল্পতেই মানে এই তো ঝুল হয়নি বলছি কি, এই তো এখানে এখানটাতেই এক গাদা ঝুল পড়ে রয়েছে। অল্প অল্পতেই যদি পরিষ্কার রাখি তাহলে বেশি আর জমতে পারবে না ঝুল। তো তাড়াতাড়ি আগে রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে একটু ঝুল টুল পরিষ্কার করব। আর আমাদের এই দরজাগুলো আছে না, এইগুলোই পালিশ করা, তো এই দরজাগুলো সবকটা আমি মাঝে মাঝে একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, না হলে না বড় ধুলো পড়ে যায়। এই দেখো দরজার এই খাঁজে খাঁজে বড্ড ধুলো পড়ে যায়। তো ভাবছি ঝুল ঝাড়বো, যেহেতু ঝুল বেশি নেই সেহেতু আমার ঝুল ঝাড়ার জন্য তো বেশি সময় লাগবে না। ওটা ঝেড়ে তারপরে এই দরজা ফরজাগুলো একটু মুছবো, একটু গ্রিল টিলগুলো মুছে তারপরে ঘর মুছবো। মা ওদিকে উঠে গেছে, মায়ের চাটা দিয়ে দিই। রান্নাঘরের এই জানলাটা আমার এত ভালো লাগে, কি সুন্দর একটা কোকিল ডাকছে দেখো। এদিকে এত গাছপালা, এত গাছপালা দেখলেই মনটা ভালো হয়ে যায়। ওই মাঝখানটায় না একটা পুকুর আছে, কিন্তু পুকুরে এত কচুরিপানা যে মানে দূর থেকে বোঝাই যায় না যে ওখানে পুকুর। অনেকটা দূরে একটা কোকিল ডাকছে, সেটা শুনে আবার এইখানে কোনো গাছে বোধহয় একটা কোকিল আছে, সেই কোকিলটা ডাকছে।
কালকে এত ঝড় বৃষ্টির পর আজকে রোদটা দেখে মনে হচ্ছে সেই মিঠেল রোদ বলে না শীতকালের, সেই রকম টাইপের লাগছে।
গাজরের হালুয়াটা হয়ে এসেছে, আর একটুখানি জলটা মরলেই হয়ে যাবে। আর পাশের গ্যাসে আমি একটুখানি আলু পেঁয়াজের চচ্চড়ি বসিয়েছি, আর আজকে করবো একটু পরোটা। ওদেরকে দেয়া হয়ে গেছে, আর আমি এবার একটু বসে পড়লাম, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না সব করবো আবার। এখন কটা বাজে বলো তো? এই বারোটা বেজে গেছে, সাড়ে বারোটার মতো বাজে। আর আমার তো সব কাজই কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, ঘরটারও সবই হয়ে গেছে পরিষ্কার। তো তনি গেছে স্নানে, তা আমি ভাবলাম যে তাহলে ও স্নানটা যতক্ষণ করছে, ও বেরোলে তারপর আমি ঢুকবো, ততক্ষণে আমি একটুখানি এই দরজা ফরজাগুলো মোছার কাজগুলো সেরে নিই। আর আজকে ভাবলাম যে ঝুল ঝাড়বো, তো অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত হলো না, কারণ রান্নাবান্না সব কিছু কমপ্লিট করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। এখন যদি আমি ঝুল ঝাড়তে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম থাক, এই কাজটা স্থগিত থাক, পরে করা যাবে এখনই, আর মানে অন্যদিন। আমি বরং এই দরজা ফরজাগুলো একটু মুছে নিই। আর এই নতুন নতুন অবস্থায় একটু মুছলে না মানে পরিষ্কার থাকে, আর একবার যদি নোংরা জমে যায় তখন সেইগুলো আবার বেশি নোংরা জমে গেলে সেগুলো আবার পরিষ্কার করতে অসুবিধা হয়। আমি এই কাজটা করতে করতে তনিরও স্নান হয়ে যাবে, তারপর আমিও স্নানে চলে যাব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার পর আমার একটু দিবানিদ্রার অভ্যেস আছে, জানো তো, আমি না মর্নিং কলেজে পড়তাম, আর ভোরবেলা উঠে সে কলেজে যেতে হতো। আমি পড়তাম শ্যামবাজারে মনীন্দ্র কলেজের মর্নিংয়ে কাশীশ্বরী কলেজে। তো সেই কলেজে <laughs> যথারীতি ছটা কুড়িতে আমাদের ফার্স্ট অনার্স ক্লাস থাকতো, আমার বাংলা অনার্স ছিল। তো ফার্স্ট অনার্স ক্লাস থাকতো ছটা কুড়িতে, তো ছটা কুড়ি আমি ছটা দশে পৌঁছে যেতাম সেই শ্যামবাজারে। তাহলেই বোঝো কতটা ভোরে উঠে যেতাম। আমাদের এই সোদপুর থেকে একদম শ্যামবাজার বেশ অনেকক্ষণই লাগে। আর তারপরে বাড়ি এসে মানে এগারোটা পনেরো পর্যন্ত আমাদের লাস্ট ক্লাস ছিল। বাড়ি আসতে আসতে ধরো বারোটা, সাড়ে বারোটা, পৌনে একটা বেজে যেত। এসে স্নান খাওয়া করে খুব ঘুমাতাম। তো আমার বরাবর একটু দিবানিদ্রার অভ্যেস আছে, তো এই সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে, আর তন্নিও আজকে অনেক ভোরবেলা উঠেছে, স্কুলে গেছে যেহেতু সকালে, তো ও ঘুমাবে আর আমারও খুব ঘুম পাচ্ছে, আমিও একটুখানি ঘুমাবো।
আর আমি একটুখানি রাত্রিবেলা দেরি করে শুই তো, তো যেদিন একটু ভোরবেলা উঠি এই বারোটা বেজে গেলেই আস্তে আস্তে আমার একটুখানি ঘুম ঘুম পায়। তো সেই কারণেই আর মাথায় জল পড়লে আর পেটে খাবার পড়লে তো আরও ঘুম এসে যায় চোখে। তো এই সমস্ত কাজকর্ম সেরে নিই, সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং। এখন বাজে কটা বাজে? সাড়ে পাঁচটা বেজে গেছে দেখো। অথচ রোদ দেখো কীরকম, দেখো কীরকম রোদ। শেষ বেলার যে রোদটা, শেষ বেলা বললে ভুল, এখন তো বিকেলবেলা। দুপুরে খেয়ে দিয়ে উঠে আজকে অনেকটা ঘুমিয়েছি। চলো এবার একটু ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড় তুলে আনি, জানলাগুলোও দেব। আজকে আমার টিউশন আছে সন্ধ্যাবেলা, আমারও টিউশন আছে, ইলেভেনের একটা মেয়েকে পড়াই, আমারও টিউশন আছে। আর আজকে তন্নিরও টিউশন পড়া আছে, তবে ও আর বাইরে যাবে না, বাড়িতেই আসবে, ম্যাম বাড়িতে আসবেন পড়াতে। ওরটা দেরি আছে, আমারটা একটু তাড়াতাড়ি আছে। জামা কাপড়টা তুলে নিই। এই দেখো বাগানের গাছগুলোতে সব তন্নির বাবা জল দেয়, আর ওপরে কয়েকটা সামান্য কয়েকটা গাছ আছে, সেই গাছ কটাতে আমি জল দিই। দিয়ে জামা কাপড় তুলবো, জামা কাপড় তুলে নিচে যাব। তবে ধর আম তেলটা, আম তেলটা রোজ একটু রোদে দিই, নাহলে ভালো মজবে না। এই দেখো গাছের ফাঁক দিয়ে একটু একটু সূর্যের এই যে এই যেখানটা হলুদ হলুদ দেখা যাচ্ছে, হলুদ হলুদ আভা। আজকে আকাশটা পুরো পরিষ্কার আছে। কালকে রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি, এত ঝড় বৃষ্টি হলো, কত আম আমাদের পড়ে গেছে।
এইদিকে আমগুলো আছে আর ওইদিকের আম পড়ে গেছে, অনেক পাতা পুতাও ছিঁড়ে গেছে গাছে, কিরম ন্যাড়া ন্যাড়া লাগছে মাঝখানটা। এই দিকের আমগুলো বোধহয় সব পড়ে গেছে। আর যদি দু তিনবার ঝড় হয় গাছ বোধহয় পুরো ফাঁকাই হয়ে যাবে, আর বোধহয় আম থাকবে না গাছ। এই দিকের আমগুলো অবশ্য ছোট ছোট। এখানটা ভালো বোঝা যাচ্ছে সূর্যটা, ওই দেখটা দেখো কীরকম হলুদ হলুদ লাগছে। কিন্তু এখনও তো সন্ধেই লাগেনি, সন্ধে দেবো কি করে? ছাদের কাজটা সেরে গিয়ে একটু যাই। তন্নি ঘুমাচ্ছে, আজকে অনেক ভোরে উঠেছে, ছটার সময় স্কুল বাস আসে, ওই ছটা কি ছটার একটু পরে। এখন তো গরমের ছুটির জন্য মর্নিং স্কুল হয়ে গেছে। এই নারকেল পাতাটা কিভাবে পড়েছে। আমার এখানে কীরকম ছোট ছোট বেল গাছ হয়েছে দেখো। পাকা বেলের ঘোল করেছিলাম, তো সেই বেলের বীজগুলো মাটিতে পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে চারা বেরিয়েছে, দুটো বেরিয়েছে দেখো, এই একটা আর এই একটা। আর এই গাছটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, ওটাও বীজ পুঁতেছিলাম। এখানে এই দুটো হচ্ছে কারি পাতার গাছ, না দুটো না তিনটে আছে, এই যে তিনখানা। আর এটাও একটা, এটাও বেল গাছ, দুটো বেল গাছ। এই গাছগুলোতে জল দিয়ে নিচে যাই জামা কাপড় তুলে, আগে পাতাটা সরিয়ে দিই। একটু ছোট ছাদটায় ঘুরে আসি। কালকে ঝড় হয়ে যাওয়ার পর, ঝড় হয়েছে কখন, এই ধরো বেশি রাত্রে নয়, তখন ঝড়টা থামলো তখন প্রায় সাড়ে আটটা নটা হবে, সাড়ে আটটার মতো হবে। তো আমি উঠোনে সব আমগুলো কুড়িয়েছি আর তন্নির বাবা ছাদেরগুলো কুড়িয়েছে, তাই জন্য ছোটো ছাদটা দেখতে এলাম, ছোটো ছাদে কোনো পড়ে আছে কি না। নিচের ছাদে তো তন্নির বাবা সব নিয়ে চলে গেছে। আজকে অনেককে আম দিয়ে দিলাম, এত আমি নিয়ে কি করব, ফাটা ফাটা আমগুলো রেখেছি, ওই আমগুলো রেখেছি মানে ওগুলো জেলি করব বলে, আর কেটেও রেখে দিয়েছি, দেখি রাত্রের দিকে করব জেলি। এখানে ফাঁকে কত আম রয়েছে দেখো।
এদিকেও অনেকগুলো আম হয়েছে। আমাদের বাড়ির আমের জাতটা খুব ভালো, খুব মানে কাঁচাতে টক না, বেশ মিষ্টি মিষ্টি, কাঁচা মিঠে বলে না সেই রকম। কিন্তু পাকলে খেতে ভালো লাগে, টেস্ট লাগে, কিন্তু কাউকে দিতে পারি না। আমের ভেতরটা না কীরকম একটা ঘাঁটা ঘাঁটা টাইপের, মানে খোসাটা ছাড়ানোর পর কেমন যেন একটু ঘাঁটা ঘাঁটা লাগে। চলো নিচে যাই, এখানে আর কোনো আম টাম নেই।
ঝড়ে যে মানে গতকাল ঝড়ে যে আমগুলো পড়ে গেছিলো, সবাইকে মানে যাদের যাদের দেওয়া তাদের দেওয়ার পর যেটুকু ছিল, এই দেখো আমি সবকটা আম একসাথে খোসা ছাড়িয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি, আর দিয়ে এই আমগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আটির গায়ে যেটুকু পাল্প আছে সেটুকু নিয়ে নিচ্ছি। আমি প্রত্যেক বছর এরকম গাছের আম দিয়ে জেলি করে রাখি। এই দেখো পুরো পাল্পটা। এবার এর সঙ্গে যেহেতু আমগুলো কাঁচা, আমাদের আম অতটা টক নয়, তবু একটু টক ভাব তো থাকবেই, সেই জন্য চিনি দিয়ে দিলাম। আর চিনিটা মানে যতটা পরিমাণ দরকার সেটা হয়েছে কিনা এখন তো বুঝবো না, আগে একটুখানি গ্যাসে পাক খাওয়াই।
গ্যাসটাকে সিম করে আধ ঘন্টা ধরে এটা খালি নাড়ালাম, একটু করে ফুটছে আর একটু করে নাড়াচ্ছি, নাহলে তলাটা তো ধরে যেতে পারে। তবে গ্যাসটা বাড়াইনি, গ্যাসটা সিম করেই রেখেছি, নাহলে আবার তলায় ধরে যাবে। আর মাঝে মাঝে একটু করে ফুটছে আর মাঝে মাঝে একটু করে নাড়াচ্ছি। দেখো এটার কালারটাও বেশ সুন্দর এসেছে। এবার একটু দেখবো যে জিনিসটা মিষ্টি হলো কিনা। তা একটা বাটিতে নিয়ে দেখি।
ভালো মিষ্টি হয়েছে, তবে একটু টকটক ভাব আছে। এবার জেলিতে টকটক থাকলে কীরকম লাগে, তাই জন্য আমি এর মধ্যে আরেকটু চিনি দেব। আমের যেটা আমের ঝোল করি বা আমের টক, আমের আচার, সেগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এই সেগুলো একটু টক টক ভাল লাগে। কিন্তু আমের জেলিটা একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। জেলি জিনিসটাই তো মিষ্টি মিষ্টি, আর আমি তো মিষ্টির পোকা, সুতরাং আমার তো মিষ্টি খেতে আরোই ভালো লাগে। আর একটু চিনি দিলাম, আর একটুখানি ফুটুক, ফোটার পর আবার এটা তো এতটা পাতলা হবে না, এটা আর একটু ফুট মানে ঘন হবে, তো আর একটু ফুটুক, তখন আবার একটু দেখবো যে চিনি লাগছে কি না। যদি না লাগে তখন আর চিনি দেবো না, দিয়ে এটা নামিয়ে নেব। আর একটু পাক খাবে এটা। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এটা টেবিলে রেখে দিলাম, আর একটু পাখাটা চালিয়ে দিই। পাখার হাওয়ায় এটা একটু ঠান্ডা হোক, তারপর শিশিতে পুরব। বেশ অনেকক্ষণ পর এলাম, তাও ধরো পনেরো মিনিট, পনেরো কুড়ি মিনিট। এবার দেখো এটা কিন্তু অনেকটা শক্ত শক্ত হয়ে গেছে। চলো এবার শিশিতে ভরে রাখি, দেখি কতটা ধরে, কতটা পরিমাণ। শিশিতে ভরে আর এটা ফ্রিজে রেখে দেবো। এ দেখো দু শিশি হলো, আর এই শিশিটা পুরোটা হলো না। কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু ভালো হয়েছে। এবার এগুলোকে ফ্রিজে রেখে দিই। এবার যখন দরকার হবে, শুধু যে ব্রেড দিয়ে খাবো তা না, আমি রুটি দিয়েও খাই অনেক সময়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, আর জানিও আমার জেলি বানানো কেমন লাগলো। আসি তবে আজ, টাটা।